রুকিয়া নেওয়ার পরে এখন আমি অনেকটাই সুস্থ, আমি নিজেই তার প্রমাণ। আমি
আপনি আগে দেখতেন যে প্রাণী, সাপ অথবা কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতো, কামড় দিতে আসতো, হ্যাঁ আক্রমণ করতে আসতো।
কামড় দিতে আসে, আক্রমণ করতে আসে।
এখন কি রুকিয়া করার পর আর এই সমস্যাটা হয়?
না, আলহামদুলিল্লাহ, এখন রুকিয়া করার পরে এই প্রবলেমটা হয় না।
হুম। আপনাকে প্রথম সেশন দেওয়ার পর থেকে আর দেখেন না যে আপনাকে কেউ আক্রমণ করে বা কোনো কিছু, কিন্তু সাপ টাপ দেখেন আপনি স্বপ্নে?
জি জি, একদিন দেখছি, কিন্তু সে আমাকে কিছুই করে নাই, একটা হাঁসকে কামড় দিছে, আমাকে কিছুই করে নাই। কিন্তু আগে দেখতাম আমাকে পেঁচায় ফেলতে আসে, কামড় দিতে আসে, সেই স্বপ্নগুলো এখন আমি আর দেখি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যাক আলহামদুলিল্লাহ। আপনার কি মনে হয় রুকিয়ার মাধ্যমে একশো পার্সেন্ট সুস্থ হওয়া সম্ভব?
না, আলহামদুলিল্লাহ, রুকিয়া নেওয়ার পরে এখন আমি অনেকটাই সুস্থ, আমি নিজেই তার প্রমাণ। আমি
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون।
রুকিয়া নেওয়ার পরে এখন আমি অনেকটাই সুস্থ, আমি নিজেই তার প্রমাণ। আমি আমার কাছে ভালো লাগে, আল অলসতাটা কমে গেছে, অনেক ধরনের প্রবলেম মানে কমছে আগে থেকে।
নামাজের
জি জি, নামাজে আমি দাঁড়াইতেই পারতাম না, মানে পা মনে হয় ভাঙা যাইতো, এখন সেই প্রবলেম গুলা কেটে গেছে আলহামদুলিল্লাহ।
জি, যাক আলহামদুলিল্লাহ।
এখন আমার আগের মতো অলস লাগে না।
ফজরের নামাজের বিষয়টা যে বলছিলেন,
জি জি, ফজরের নামাজ তো আমি মানে চার ওয়াক্ত নামাজ জোর করে পড়লো ফজরের টাইমে আমি উঠতেই পারতাম না।
মনে হয় যে কেউ আপনার পড়তে দেয় না।
এখন হ্যাঁ হ্যাঁ, পড়তে দেয় না, জোর জোর করে উঠতে পারি না।
হুম হুম,
কিন্তু আলহামদুলিল্লাহ রুকিয়া নেওয়ার পর থেকে আমি আমার একদিনও ফজরের নামাজ কাজা হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ। এবং আপনার শারীরিক ভাবে
শারীরিকভাবে অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ।
শরীর কি ভাল লাগে?
হ্যাঁ, একটু পাতলা পাতলা লাগে এখন আগে থেকে।
ও
আর নিজের ইচ্ছা আর নিয়ন্ত্রণ করতে পারি, আগে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা। এখন মনে হচ্ছে যে মানে আমরা রবের সাথে আপনি সম্পর্ক করতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, আমার ডায়াগনোসিসের ইয়ে নিতেছি। আচ্ছা, আপনার যে আগে চোখের অস্বাভাবিক অবস্থা অস্বাভাবিক লাগতো, এটা আছে রুকিয়া করার পর থেকে, প্রথম সেশন নেওয়ার পর থেকে?
না না না, নাই।
নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে কোনো কারণ ছাড়াই আপনার শরীর গরম থাকা
শরীর এখন গরম না।
থাকে না, আলহামদুলিল্লাহ। না, প্রথম সেশন নেওয়ার পর থেকে না?
না। জি
প্রথম সেশনে আপনার নব্বই পার্সেন্ট আপনি জাদুতে আক্রান্ত ছিলেন। আমাদের প্রথম রিপোর্টে ছিল আপনি জিন জাদুতে আক্রান্ত এবং আপনি বিভিন্ন প্রকার চালানজনিত প্রবলেমের কারণে হ্যাঁ জাদুতে আক্রান্ত ছিলেন নব্বই পার্সেন্ট।
জি
ঠিক আছে। ব্যাক পেইন আছে, মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা, এটা এখন আছে মাঝে মাঝে হয়?
জি জি জি, মাঝে মাঝে।
আচ্ছা, প্রায় সময় পেট ব্যথা থাকে?
না হুজুর, পেট
আচ্ছা, প্রায় সময় পেট ব্যথা থাকে আপনার?
না হুজুর, পেট ব্যথাটা কমই হয়।
আচ্ছা, এটা কি আগে হইতো না আগে কমই হইতো?
এটা কমই হতো, পেট ব্যথাটা খুব কমই হয়।
আচ্ছা ঠিক আছে। দীর্ঘদিন চিকিৎসা করে কোনো রোগ ভালো হচ্ছে না, এটা আছে।
জি হুজুর।
হ্যাঁ, তীব্র মাথা ব্যথা, ওষুধ খেয়ে তেমন লাভ হয় না, এটা কি বলছিলেন?
এটা হ্যাঁ,
এটা হ্যাঁ, এখন এখন রুকিয়া করার পর থেকে কি অবস্থা আপনার মাথা ব্যথাটা?
রুকিয়া করার পর থেকে দুই দিন অল্প অল্প ব্যথা উঠছে, যখন অল্প উঠছে বুঝতে পারছি, আমি হচ্ছে একটু চা খাইছি, আল্লাহর রহমতে কেটে গেছে ব্যথাটা, কমে গেছে।
হুম, যাক আলহামদুলিল্লাহ। তাহলে মাঝে মাঝে ধরতে পারি। হ্যাঁ, আচ্ছা, রুকিয়া করার পর থেকে মাঝে মাঝে একটু এরকম হচ্ছে, কিন্তু আগে বেশি হইতো।
জি, মাঝে মাঝে না। হ্যাঁ, আগে বেশি।
হঠাৎ করে কারো প্রতি তীব্র ঘৃণা বা তীব্র ভালো লাগা অনুভব হয় রুকিয়া করার পর থেকে?
এটা এখন হয় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরআনিক রুকিয়া নেওয়ার পর থেকে পরিবার, বাসা, সমাজের প্রতি আপনার তীব্র বিতৃষ্ণা আছে এখন?
না, এখন নাই।
এখন আলহামদুলিল্লাহ নাই না?
জি।
বিকাল থেকে রাত পর্যন্ত অস্বস্তি লাগা, মেজাজ খারাপ থাকা?
এটা থাকে হুজুর, কিন্তু একটু কমছে এখন।
আচ্ছা, এখন মাঝে মাঝে হয় এরকম না?
জি জি।
কোনো কারণ ছাড়াই বাড়ি থেকে দৌড় দিয়ে বের হয়ে যেতে ইচ্ছা হওয়া?
এটা হয় না আমার।
আচ্ছা, এটা আগেও হইতো না। শরীরে বিভিন্ন জয়েন্টে অতিরিক্ত ব্যথা হওয়া?
ব্যথা কোমরের নিচে আছে, আর হচ্ছে পায়ে থেকে রান পর্যন্ত প্রায়ই আমার এই ব্যথাটা হয়, কিন্তু এখন রুকে আনার পরে আর ওইরকম ভাবে হয় না।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন মাঝে মাঝে ধরতে পারি এটা না?
জি জি।
আচ্ছা, ঠিক মতো ঘুমাতে না পারা, ঘুমালো ভয়ঙ্কর স্বপ্নে দেখা?
হ্যাঁ, এটা আগে দেখতাম ঘুম কম হতো, এখন একটু মানে স্বাভাবিক হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। স্বপ্নে কোনো গাড়ি বা প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা?
না, ওইভাবে দেখি না, কিন্তু প্রাণী আগে আক্রমণ করতো, এখন একটু কম।
আচ্ছা, রুকিয়া করার পর আপনাকে আপনি আগে দেখতেন যে প্রাণী, সাপ অথবা কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতে, কামড় দিতে আসতো, হ্যাঁ আক্রমণ করতে আসতো।
কামড় দিতে আসে, আক্রমণ করতে আসে।
এখন কি রুকিয়া করার পর আর এই সমস্যাটা হয়?
না, আলহামদুলিল্লাহ, এখন রুকিয়া করার পরে এই প্রবলেমটা হয় না।
হুম, আপনাকে প্রথম সেশন দেওয়ার পর থেকে আর দেখেন না যে আপনাকে কেউ আক্রমণ করে বা কোনো কিছু, কিন্তু সাপ টাপ দেখেন আপনি স্বপ্নে?
জি জি। একদিন দেখছি, কিন্তু সে আমাকে কিছুই করে নাই, একটা হাঁসকে কামড় দিছে, আমাকে কিছুই করে নাই। কিন্তু আগে দেখতাম আমাকে পেঁচায় ফেলতে আসে, কামড় দিতে আসে, সেই স্বপ্নগুলো এখন আমি আর দেখি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যাক আলহামদুলিল্লাহ। স্বপ্নে কোনো ফাঁকা বাড়ি, মরুভূমি বা গোরস্থানে হাঁটাচলা করতে দেখেন?
হ্যাঁ, সেগুলো আগে দেখছি, এখন দেখি না।
রুকিয়া করার আগে দেখতেন?
জি জি।
আচ্ছা, এখন দেখেন না? না?
জি না।
আচ্ছা, স্বপ্নে বিভিন্ন জায়গায় পানি দেখেন, যেমন নদী, পুকুর, সাগর এগুলো?
হ্যাঁ, এগুলো আগে প্রচুর পরিমাণে দেখতাম, কিন্তু রুকিয়া করার পরে এই ধরনের স্বপ্ন আর দেখিনি।
যাক আলহামদুলিল্লাহ। স্বপ্নে ঘন ঘন আগুন জ্বলতে বা কিছু পোড়াতে দেখেন?
এটাও রুকিয়া করার পরে দেখি না, আগে দেখতাম মাঝে মাঝে।
যাক আলহামদুলিল্লাহ। স্বপ্নে নিজেকে উড়তে দেখেন বা বড় বড় গাছ দেখেন?
গাছ দেখি, কিন্তু রুকিয়া করার পরে দেখি না।
পাখি?
পাখি দেখি না, কিন্তু গাছপালা দেখতাম, আগে দেখতাম, এখন এগুলো দেখি না আর।
হুম, এখন? যাক আলহামদুলিল্লাহ। হুম, আপনার আক্রান্তের হার আগে তো ছিল একশো পার্সেন্ট থেকে পাইছিলাম নব্বই পার্সেন্ট।
জি।
আপনি জিন জাদুতে আক্রান্ত ছিলেন এবং আপনি জাদুতে আক্রান্ত ছিলেন, আপনি নব্বই পার্সেন্ট। এটা চালানজনিত প্রবলেমের কারণে আপনাকে হয়তো আপনার হয়তো কোনো কাছের মানুষ বা মানে আত্মীয় স্বজনের মধ্যে হয়তো কেউ করতো, হ্যাঁ করতো, কেউ আপনাকে করতো, যাক আমরা এটা না বলি।
যে কেউ করতে পারে।
তো এখন মনে করেন এখান থেকেই আপনার আক্রান্তের হার অনেক দিন যাবত আপনি আক্রান্ত ছিলেন, ঠিক আছে? আপনার আক্রান্তের হার হার নব্বই পার্সেন্ট ছিল।
জি।
আমরা আলহামদুলিল্লাহ আজকে আপনি দ্বিতীয় সেশন নিতে আসছেন। আমি এখন আপনার মানে আক্রান্তের হার পাইছি। আগে নব্বই পার্সেন্ট ছিলেন, চল্লিশ পার্সেন্ট কমছে আলহামদুলিল্লাহ, এখন পঞ্চাশ পার্সেন্ট আপনি আক্রান্ত আছেন, বাকি চল্লিশ পার্সেন্টই আল্লাহর ইচ্ছায় কমে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি। আলহামদুলিল্লাহ।
এখন আপনার কি মনে হয় যে কবিরাজরা তো অনেক সময় বলে যে রুকিয়া নিয়ে সুস্থ হয় না, রুকিয়া নিয়ে সুস্থ হয় না, আপনার কি মনে হয় রুকিয়ার মাধ্যমে একশো পার্সেন্ট সুস্থ হওয়া সম্ভব?
না, আলহামদুলিল্লাহ, রুকিয়া নেওয়ার পরে এখন আমি অনেকটাই সুস্থ। আমি নিজেই তার প্রমাণ। আমি আমার কাছে ভালো লাগে। আল অলসতাটা কমে গেছে, অনেক ধরনের প্রবলেম মানে কমছে আগে থেকে।
নামাজের
জি জি, নামাজে আমি দাঁড়াইতেই পারতাম না, মানে পা মনে হয় ভাঙা যাইতো।
জি
এখন শেষ প্রবলেম গুলা কেটে গেছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
এখন আমার আগের মতো অলস লাগে না।
ফজরের নামাজের বিষয়টা বলছিলেন,
জি জি, ফজরের নামাজ তো আমি মানে চার ওয়াক্ত নামাজ জোর করে পড়লো ফজরের টাইমে আমি উঠতেই পারতাম না। এখন হ্যাঁ হ্যাঁ, পড়তে দেয় না, জোর জোর করে উঠতে পারে না।
মনে হয় যে কেউ আপনার পড়তে দেয় না। হুম হুম
কিন্তু আলহামদুলিল্লাহ রুকিয়া নেওয়ার পর থেকে আমি আমার একদিনও ফজরের নামাজ কাজা হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ। এবং আপনার শারীরিক ভাবে
শারীরিকভাবে অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ।
শরীর কি ভাল লাগে?
হ্যাঁ, একটু পাতলা পাতলা লাগে এখন আগের থেকে।
ও
আর নিজের ইচ্ছা আর নিয়ন্ত্রণ করতে পারি, আগে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা। এখন মনে হচ্ছে যে মানে আমরা রবের সাথে আপনি সম্পর্ক করতে পারবেন?
জি জি, ইনশাল্লাহ।
যাক, আসলে বিষয়টা হলো যে আপনি যখন রুকিয়া নেবেন, রুকিয়া নেওয়ার পরে যদি আপনি ঠিকমতো আমল না করতে পারেন, প্রবলেম থাকে, হ্যাঁ, মূলত রুকিয়ার মাধ্যমে আপনাকে আপনার রবের সাথে একটা সম্পর্ক হয়, ঠিক আছে?
জি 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 জি
পরে আপনি সুস্থতা নিশ্চিত করে আপনার রবের সাথে সম্পর্ক করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করে, নামাজ পড়ে, সালাত আদায় করে, হ্যাঁ, সকাল সন্ধ্যার আমল করে এবং বিভিন্ন সাপ্লিমেন্ট গুলো গ্রহণ করার মাধ্যমে আপনি সুস্থতার পথ দেখতে হবে।
জি জি জি
তো আমাদের কাজ হলো আমরা রুকিয়া করে দিই, রুগীকে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, হ্যাঁ, কারণ এই এই সমস্যাগুলো জিন্নাতগুলি আপনার আটকায় রাখে, তারা বিভিন্ন আপনার কাছ থেকে দূর থেকে আপনার আপনাকে জাদু করে জাদু করে আপনাকে আমাকে তারা মানে আমল থেকে বিচ্যুত ঘটায় দেয়, তো যেন তারা আপনার শরীরে ঢুকতে পারে, ক্ষতি করতে পারে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ রুকিয়া নেওয়ার পরে আমার এরকম লাগে না। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার কোনো অলসতামি লাগে না ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
ওই রুকিয়া নেওয়ার পর থেকে এই সমস্যাগুলা কাটছে আর কি।
আর আগে আপনি ইয়া ইয়া কত বছর ধরে চিকিৎসা করতেছেন এখানে সেখানে অনেক কিছু?
এই এখানে সেখানে চিকিৎসা তো প্রায় ডাক্তারের চিকিৎসা প্রায় আট নয় বছর ধরে করতেছি, কিন্তু কোনো প্রবলেমই ধরা পড়ে না। গত দেড় বছর আগে একজন হুজুর বললো যে আমার এই যে চালান করে নষ্ট করা হয়েছে, জাদু করা হয়েছে।
হুম হুম
তারপর থেকে ওনার কাছে চিকিৎসা নিয়েও বেশি দিন ভালো থাকি না, দুই মাস এক মাস পনেরো দিন, সে আবার আগের মতো অলসতামি লাগে।
হুম বুঝতে পারছি।
তো আপনার পেজের মধ্যে আমি আপনার ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে আমি এখানে আসলাম আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক ভিডিও দেখছেন যে না অনেকদিন ধরে দেখে ফলো করছেন যে আসলে এগুলো চিকিৎসাগুলো কি উপকার হচ্ছে নি মানুষের, ঠিক না?
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জন্য <laughs> আমরাও একটা আপনার থেকে রিভিউ নিলাম যে আসলে মানে মানুষে এখন আমাদের ভিতরে এটাই হলো নববী চিকিৎসা, এটাই হলো কোরআনিক চিকিৎসা, হ্যাঁ, কোরআনিক রুকিয়ার মাধ্যমে আমাদের সুস্থতার পথ দেখতে হবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, হারাম উপায়ে তো আপনি আপনার ক্যান্সারও ভালো হয়ে যাবে, অনেক অনেক রোগ ভালো হয়ে যাবে, এটা হারাম উপায়ে, ঠিক আছে?
জি জি জি
জাদুকরদের মাধ্যমে আপনি ভালো হইতে পারবেন।
জি
তো এটা হারাম উপায়ে গেলে তো আমার ইমান চলে যাবে, ইমান বিক্রি করে তো আমার সুস্থতা দরকার
জি জি না না।
না।
আমার ইমান ঠিক রেখে আমরা সুস্থতার পথ দেখতে হবে।
ইমান ঠিক না রাখলে তার আগেই চিকিৎসা নিতে পারতাম, যারা শিওর দেয় তাদের কাছে যাইতে পারতাম, আমি তো যাই নাই।
মূলত আমরা কোনো শিওর দিই না, আমরা আল্লাহর সাথে সম্পর্ক করা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি এবং আপনার রবের সাথে, যেমন আপনার আগে আপনার নামাজে অলসতা লাগতো, তারপরে ইবাদত করতে পারতেন না, শরীর খারাপ লাগতো, এখন শরীর পাতলা লাগে তো না?
জি আলহামদুলিল্লাহ।
যাক, শরীর পাতলা লাগে। তারপরে দেখা গেছে আপনার এই যে মাথা ব্যথাটা আল্লাহর রহমতে অনেকটা কমে গেছে।
হ্যাঁ।
তারপরে দেখা গেছে আপনার এই প্রবলেম গুলো, এগুলো জাদুর কারণে শরীরে আপনার এফেক্ট গুলো হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি।
তো এই ক্ষেত্রে আপনি যখন যতটা আমল করবেন, আপনার রবের সাথে সম্পর্ক রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইবাদত করবেন, হ্যাঁ, এবং সাপ্লিমেন্ট গুলি ব্যবহার করবেন সঠিকভাবে, ইনশাআল্লাহ আপনার একশো পার্সেন্টই আপনি সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ঠিক আছে? এখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা আবার সাতবার পড়েন।
الصلاة ومن كل حاسد على الصلاة। নামাজে অলসতা দানকারী শয়তান থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। নামাজে কাজে অলসতা দানকারী শয়তান থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া মিন কুল্লি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন কুল্লি হাসিদিন ইযা হাসাদ উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল জিন্নি ওয়াল ইনস ওয়া মিন কুল্লি হাসিদিন আলা সালাত ওয়া মিন কুল্লি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন কুল্লি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। গ্রন্থিতে ফুঁকদানকারী রমণীদের জাদু থেকে আপনার কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله إن الله إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله السحر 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 السحر إن الله سيبطله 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 إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. اللهم رب الناس أذهب البأس اشفي وأنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. اللهم أبطل كل سحر، اللهم أبطل سحر العقود، اللهم أبطل سحر المدفون، اللهم أبطل سحر المدفون، اللهم أبطل سحر الرأس، اللهم أبطل سحر البطن، اللهم أبطل سحر البطن، اللهم أبطل سحر البدن، اللهم أبطل كل سحر، اللهم أبطل كل سحر، اللهم اهدي خدام السحر، اللهم اهدي خدام السحر، اللهم أهلكهم، اللهم أهلك الساحرة، اللهم أهلك الساحرة، اللهم أهلك الساحرة، اللهم أهلك الساحرة، اللهم أهلك، اللهم أهلك، اللهم أهلك خدام السحر، اللهم أهلك خدام السحر وأعوانه، اللهم أهلك خدام السحر، اللهم أهلك خدام السحر وأعوانه، اللهم أهلك خدام السحر وأعوانه، اللهم أهلك خدام السحر وأعوانه. به من أحد إلا بإذن الله وما هم بضارين به من أحد إلا بإذن الله وما هم بضارين به من أحد إلا بإذن الله وما هم بضارين به من أحد إلا بإذن الله. فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه، ما يفرقون به بين المرء وزوجه. وما هو الرحمن الرحيم. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس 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 السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر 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 الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق.